নমস্কার বন্ধুরা, Mamonir Rannaghar সকলকে আবার একবার স্বাগত জানাই। আশা করছি সকলে ভালোই আছো। ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি, কিন্তু আমার গলার অবস্থা এখন খুবই খারাপ। তবে ভিডিও তো পোস্ট করতেই হবে, সেই কারণে এই গলা নিয়েই আমি ভয়েস দিচ্ছি। কিছু ভুলচুক হয়ে গেলে ক্ষমা করে দিও। আজ আমি খুবই নরম তুলতুলে সফট মুখে মিলিয়ে যাওয়ার মতো একটা পরোটা রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আর এই নরম তুলতুলে পরোটাটা যে কোনো তরকারির সাথেই ভালো লাগে। যদি সামান্য আলু চচ্চড়ি দিয়েও খাওয়া হয় সেটাও কিন্তু দুর্দান্ত লাগে। তবে আমি এখানে মুরগির মেটে কচকচি দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারি দিয়ে পরিবেশন করেছি। যে কোনো নিরামিষের দিনেও টমেটো আলু দিয়ে যেই আলুর দমটা হয় সেটার সাথেও এটা দুর্দান্ত লাগবে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। একবার এই তুলো পরোটা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। ভীষণ ভীষণ সফট, মাত্র দুটো আঙুলের সাহায্যে এটা ছেঁড়া যায়, এত সুন্দর সফট হয়। তো এই তুলো পরোটা বানানোর জন্য সবথেকে প্রথমে আমি নেব কিছু সেদ্ধ আলু। আমি এখানে প্রায় ছশো গ্রাম সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আগের থেকে আমি সেদ্ধ করেই রেখেছিলাম যাতে খুব বেশি সময় না লাগে। যদি বিকেলে এই রেসিপিটা বানাতে হয় তাহলে সকালে জলখাবারের সময় অথবা দুপুরে খাবারের সময় যদি আলু সেদ্ধ করে রাখা হয়, অনায়াসেই বিকেলে এই ডোটা মেখে রাখা যাবে। সেদ্ধ আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো, যাতে আলু সেদ্ধ যে ডো তৈরি হয় সেটা খুব স্মুথ হয়, কোনো রকম লাম্পস না থাকে। এখানে আমি ছশো গ্রাম আলু সেদ্ধ নিয়েছি, তার মধ্যে ছশো গ্রাম ময়দা অ্যাড করব। এখানে আমি বড় কাপে তিন কাপ ময়দা নিয়েছি, তোমরা ইচ্ছে হলে একটু কম বেশি করতে পারো। আমি এখানে পুরোটাই ময়দা নিয়েছি, তবে তোমরা ইচ্ছে হলে অর্ধেক অর্ধেক আটা আর ময়দা মিশিয়ে করতে পারো। আর এর মধ্যে আমি দিলাম স্বাদ অনুসারে লবণ আর তিন চামচ চিনি, কারণ এখানে ময়দা আর আলু মিশিয়ে প্রায় এক কিলো দুশো গ্রাম হয়েছে। তার সঙ্গে দেব অ্যাক্টিভ ইস্ট দু চামচ। আর সমস্ত উপকরণগুলোকে শুকনো অবস্থাতে আগে মাখিয়ে নিতে হবে। স্বাদের জন্য নুনটা তো দিতেই হবে, তার সাথে চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ এই চিনিটাই আমাদের ইস্টকে অ্যাক্টিভ করে। এবার উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে এক জায়গায় জমা করে নিতে হবে, তারপর কিচেন স্ল্যাবের উপরে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে আর খুব সুন্দর নরম সফট do তৈরি হয়, স্মুথ তৈরি হয়। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে এক চামচ তেল দিয়ে দেবো, যাতে হাতের মধ্যে যে এই চিটে যাচ্ছে, লেগে যাচ্ছে, সেটা ভালোভাবে ছেড়ে যায় আর খুব ভালোভাবে ওপর দিকটা স্মুথ হয়ে যায়। তেলটা দেওয়ার পরেও এক মিনিট ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ডোটা তৈরি হয়ে গেলে আমরা এটাকে মাত্র আধা ঘন্টা রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায় আর আমাদের ময়দা মাখাটা ফুলে ডাবলের থেকে বেশি হয়ে যায়। ময়দা মাখাটার ওপরে আবার একটুখানি তেল বুলিয়ে দিচ্ছি, যাতে উপর দিকটা শুকিয়ে না যায়। আর ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো, তারপরে আমি ফিরে আসছি। আধা ঘন্টা পর ঢাকা খুলে দেখাচ্ছি আটাটা ডবল নয় ট্রিপল হয়ে গেছে ফুলে গিয়ে।
কারণ এটাকে আমরা খুব ভালো করে মেখে নিয়েছি। যত ভালো করে মাখা হবে ততটাই সফট হবে আমাদের পরোটা। ফুলে যাওয়ার পরেও আমরা কিন্তু ডোটাকে আবার এক মিনিটের জন্য ভালো করে মেখে নিলাম, যাতে ময়দার ভিতরে হাওয়াগুলো বেরিয়ে যায়। এবার ডো বানিয়ে নিচ্ছি। ছোট বড় যেরকম সাইজের ইচ্ছা সেরকম ডো বানিয়ে নাও। আর এগুলোকে একটু মোটা করে বেলে নিতে হবে। খুব বেশি বড় করবো না রুটিটা, কিন্তু মোটা করবো এরকম, দেখে বুঝতেই পারছো। প্রথমে তাওয়াতে কোনো রকম তেল দেবে না, কিন্তু তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার বেলে রাখা রুটিটা উপরে দেওয়ার সাথে সাথে দেখবে রুটির উপর দিকটা ফুলে উঠেছে। আমরা কিন্তু অপর পিঠটা সেঁকিনি, না সেঁকেই অপর পিঠটাতে দিয়ে দিয়েছি তেল, আর খুব ভালো করে দুদিক সেঁকে নেবো। আর দেখতেও পেয়েছো কতটা তেল দিয়েছি আমি, খুব সামান্য পরিমাণে এক সাইডে তেল দিয়ে দুটো দিক ভালো করে সেঁকে নিয়েছি। আমি কথা দিচ্ছি, এই পরোটা তোমরা যদি একবার খাও তোমাদের মুখে লেগে থাকবে। শুধু বাচ্চা নয়, বয়স্ক মানুষেরাও বারবার এটাকে বানাতে বলবে, কারণ এটা খুব সফট হয়। এই পরোটা একবার খেলে বাইরে নান তন্দুরি সব খাওয়া বন্ধ হয়ে যাবে, তোমাদের হোটেলে যাওয়া বন্ধ হয়ে যাবে। এত সুন্দর বাড়িতে যদি তৈরি করা হয় তাহলে হোটেলে কে যাবে আর খেতে? হোটেল কিংবা রেস্টুরেন্টের দামি দামি খাবার ট্রাই না করে একবার বাড়িতেই বানিয়ে দেখো না কেমন লাগে। তো বন্ধুরা, আজকের এই তুলো পরোটার রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, কারণ Mamonir Rannaghar মানেই নতুন নতুন রেস্টুরেন্ট স্টাইল খাবারের রেসিপি অবশ্যই পাবে। তাই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে বেল আইকন অবশ্যই প্রেস করবে, যাতে পরবর্তী নোটিফিকেশন সবথেকে প্রথমে তোমাদের কাছে যায়। আর ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের বন্ধুবান্ধব ও রিলেটিভসদের সঙ্গে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সাথে, তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর জন্য, নতুন রেসিপির জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।